দেখুন, বিষয়টা একটু ডিস্টর্টেড হচ্ছে। আমরা প্রথমেই বলি যে মাথাভাঙার ঘটনা অত্যন্ত নিন্দনীয় এবং এটাকে আমরা ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ করছি। কারণ আরজিকরের ঘটনার দাবিতে দোষীরা চরম শাস্তি পাক, এই দাবি আমাদের সকলের। আমাদের দলও বিশ্বাস করে যে অতি দ্রুততার সঙ্গে দোষীদের শাস্তি হোক এবং এই একই শাস্তির দাবিতে, জাস্টিসের দাবিতে নাগরিক সমাজ, জুনিয়র ডাক্তাররাও আন্দোলন করছে। আমরা এই আন্দোলনের প্রতি নৈতিক আমাদের সমর্থন আছে, যে আন্দোলনের যৌক্তিকতা আছে। তাই এই আন্দোলনকে কেউ কেউ যদি প্রতিহত করবার চেষ্টা করে, সেটা কখনো মেনে নেওয়া যায় না, দল সমর্থন করে না, দল অনুমোদনও করে না। কিন্তু গতকাল মাথাভাঙার ঘটনার সঙ্গে আমাদের দলের কোনো নেতৃত্ব বা কর্মী সমর্থকরা জড়িয়ে আছে এ ধরনের কোনো বিষয় কিন্তু নেই। যেটা ছবিতে দেখা গিয়েছে যে বিশ্বজিৎ রায়, যিনি ওখানকার ব্লক সভাপতি, তিনি ঘটনা ঘটার পর বিষয়টি যাতে উত্তেজনা না ছড়ায় বা যারা করেছে তাদেরকে তিনি সেখান থেকে সরিয়ে দেওয়ার জন্যই গিয়েছেন। এবং আমাদের দলের পক্ষ থেকেও সেখান থেকে যেটা জানানো হয়েছে যে একটা ছবি আঁকাকে কেন্দ্র করে কিছু মানুষ প্রতিবাদ করেছে, আমাদের দলের কোনো কর্মী সমর্থক সেটা বাধা দেয়নি। তো সেখান থেকেই বচসা হয়। পুলিশও এরকম একটা টুইট করেছে, আমরা দেখলাম জেলা পুলিশের পক্ষ থেকে। তো স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসের কেউ এই ঘটনার সঙ্গে জড়িয়ে নয়। তবে যারাই এই ঘটনার সঙ্গে যুক্ত বা প্রতিবাদীদেরকে মারধর করার অভিযোগ যেটা উঠেছে বা বচসা যেটা উঠেছে, ছবি মুছে দেওয়ার যেটা বিষয় উঠেছে, সেটার সঙ্গে আমাদের দলের কেউ যুক্ত নয়, এটুকু আমরা নির্দ্বিধায় বলতে পারি। তবে এই ঘটনা অত্যন্ত নিন্দনীয়। পুলিশ প্রশাসন আরও বিষয়টা খতিয়ে দেখছে। যদি প্রয়োজনীয় পদক্ষেপ দলের কেউ থাকে, প্রয়োজনীয় পদক্ষেপ দলের পক্ষ থেকে নিশ্চিতভাবে নেওয়া হবে এবং প্রশাসনও বিষয়টি দেখছে।
কিন্তু ছবিতে দেখা গেল বেশিরভাগ সবই তৃণমূলের সক্রিয় কর্মী মাথাভাঙা শহরে।
না, আমিও ছবিগুলো দেখেছি। বিশ্বজিৎকে বাইট দিতে দেখা গিয়েছে এবং তিনি একজনকে সরিয়ে দিচ্ছেন, এই ছবিটাই আমাদের কাছে এসেছে। তো স্বাভাবিকভাবে দলের কেউ যুক্ত ছিল বলে আমরা জানি না, মানে আমাদেরকে যেটা বিশ্বজিৎ রায় জানিয়েছে যে আমাদের দলের কেউ ছিল না, এবং বিশ্বজিৎ নিজেও অনেকের সঙ্গে কথা বলেছে যারা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল, তারাও এই বিষয়টিকে কিন্তু কার্যত স্বীকার করেছে।